হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউমিন সল্টে, দোকানের 2-20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। Bra collection set, nighty collection, মানে ব্রার মতো দেখতেই হচ্ছে নাইটি কালেকশন, এই জন্য বললাম ব্রা কালেকশন। তো আমি ফার্স্টে দেখিয়ে দেবো হচ্ছে টু পার্টের শার্ট প্যান্ট স্টাইলে। আমি ওপেন করে দেখাবো না, আমি জাস্ট হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দেবো আর দাম বলে দেবো। আপনারা হচ্ছে এই দামে করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। মূলত আমাদের কিন্তু এটা হচ্ছে হোলসেল শপই, আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। নতুন বউদের জন্য হচ্ছে সেট। এই যে দেখেন, যে মেয়েটা ক্যাটালগটা, যে মেয়েটা মডেলিং করেছে, দেখেন হাতে মেহেদি পরা, তার মানে হচ্ছে নতুন বউদের জন্য এগুলো একদম পারফেক্ট। দুই হাতে খুব সুন্দর করে মেহেদি পরে হচ্ছে মডেলিং করেছে। তো এটা হচ্ছে শার্ট আর প্যান্ট স্টাইলে। এই যে দেখেন শার্ট আর প্যান্ট স্টাইলে টু পার্টের কালেকশন, টু পার্টের কালেকশন। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা করে। এটার প্রাইস থাকবে 1050 টাকা করে। শার্ট প্যান্ট স্টাইলে থাকবে, মানে ট্রাউজার স্টাইলে থাকবে, আর উপরে একটা শার্ট থাকবে। এটা ব্লু কালার থাকবে, এই যে এটা কিন্তু রয়্যাল ব্লু কালার। এক একটা কালার কিন্তু ক্যাটালগে থাকে একটা কালার আর উপরে থাকে একটা কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু পার্পেল কালার, এটা হচ্ছে ব্লু কালার, এক ব্লু পার্পেল কালার, 1050 টাকা করে থাকবে হচ্ছে এটা। আর এটা হচ্ছে উপরে আছে কিন্তু একটা হালকা পার্পেল কালার, কিন্তু এটা কিন্তু মেজেন্ডা কালার। শার্ট আর প্যান্ট স্টাইলে একদম সেম টু সেম থাকবে। শার্ট প্যান্ট স্টাইলে মাত্র 1050 টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এখন আমি আর একটা কালেকশন দেখে দিই। এটা হচ্ছে থ্রি পার্টের, এটা হচ্ছে থ্রি পার্টের একটা বিকিনি সেট থাকবে। দেখে একটা ইনার থাকবে, ইনারটা হচ্ছে সেমি লং পর্যন্ত। এটার প্রাইস থাকবে 950 টাকা। টু পার্টেরটা 1050 টাকা, থ্রি পার্টেরটা হচ্ছে 950 টাকা। এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, লেজের ডিজাইন দেওয়া আছে। তারপরে হচ্ছে বিকিনিতে হচ্ছে লেজের সুন্দর করে ডিজাইন করা আছে। এটা 950 টাকা করে থাকবে। আর যারা হচ্ছে 12 পিস নিতে পারবেন তারা কিন্তু হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস লাগে, 12 পিসের কম কিন্তু থাকে না। এই যে এটা হচ্ছে থ্রি পার্টের নাইটি, থ্রি পার্টের নাইটি। তো আমি কালারগুলো দেখে দিচ্ছি। এটা ডিপ ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার। এই রেড কালারটা কিন্তু আর একটা ডিজাইনের। আমি একটা জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু চিকন ফিতার। এই যে উপরে যে ইনারটা থাকবে এটা কিন্তু চিকন ফিতার, কমানো বাড়ানোর অপশন দেওয়া আছে, কমানোর বাড়ানোর অপশন কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর করে ফিটিং করা আছে। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। এই যে পার্পেল কালার কিন্তু দুটো, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে হালকা। একটা ডিপ পার্পেল কালার, এই যে, আর একটা হলো হালকা পার্পেল কালার। আর এটা হচ্ছে হালকা মেজেন্ডা কালার, কিন্তু এখানে পার্পেল কালারের হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে। প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিস হলে কিন্তু হোলসেলের দাম হয়ে যাবে। তো যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।